প্রশ্নটা আবার বলো তাহলে, এবার শুনি। টিপলে?
আমাকে টিপলে বড় হই, আর ব্যবহার করলে অনেক মজা পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
কি আবার কোথায় চুলকাচ্ছ তুমি?
দুটো এক ড্রেস করে করলে হবে না। হ্যাঁ হ্যাঁ, সহ্য।
কোথায় চুলকাচ্ছ?
আমি শাড়ি ঠিক করছি, চুল কাপড় কিসের জন্য?
শাড়ি তো তুমি ঠিক করছো না, তুমি কিছু চুলকাচ্ছে।
ব্যাং। কারণ তুমি দেখেছো আমি এরকম স্যুট করছি না?
হ্যাঁ আমি দেখেছি তুমি চুলকাচ্ছিলে।
আর সরান না।
শোনো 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 শোনো, এক মিনিট শোনো, শোনো, এদিকে তাকাও, এদিকে শোনো।
চুলকানি মুলকানি সবই করতে অসহ্য। কি বলো?
আমার কথা হচ্ছে, আমাকে যত টিপে ধরো তত বড় হই, আমাকে ঠিকঠাক ব্যবহার করলে মজা পাওয়া যায়। বলো কি?
তোমার টিপলে তো বড় হয় না, ধরলে বড় হয়।
আমি তোমাকে বলছি, আমি এখানে আমাকে যারা, আমাকে বাদ দিয়ে তোমাকে বললাম, তোমাকে যত টিপে ধরো ততই বড় হয়, ঠিকঠাক ব্যবহার করলে অনেক মজা পাওয়া যায়। বলো,
হ্যাঁ তো সে তো অবশ্যই, সবাই মজা পাবে।
টিপে ধরলে তোমার বড় হয়ে যায়?
হুম, উম, আমার কেন, সবারই। হুম।
টিপলে বড় হয়
হ্যাঁ, এটা হয়। আহ মানে একটা বয়স থেকে সে বয়সের পরে, মানে বিশেষ বিশেষভাবে বিয়ে বিয়ের পরে।
মানে টিপে ধরলেই বড় হয়ে যায়?
হুম, বিয়ের পরে হয়। আর বেশি হয় মানে
আমি বুঝলাম না, দেখলাম না, আবার দেখো। না না না, এটা হবে না, আমার উত্তরটা ঠিকঠাক করে দাও।
হয়ে গেলে তখন হয়। ঠিক আছে।
আমাকে যত টিপে ধরো ততই বড় হয়, আমাকে ঠিকঠাক ব্যবহার করলে অনেক মজা পাওয়া যায়,
তোমাকে টিপে ধরলে বড় হয়।
অনেক মজা পাওয়া যায়, ভালো লাগে।
হ্যাঁ তো সেটা তো,
আমাকে ঠিকঠাক ব্যবহার করলে অনেক মজা পাওয়া যায়, আর আমাকে যত টিপে ধরবে ততই বড় হয়ে যাব।
হ্যাঁ তো ঠিকঠাক যদি ব্যবহার করো তো মজা পাবে, তো আমাদের মজা তো আমরাও পাবো না।
ও তোমরা পাবে। ঠিক আছে, একটু ওই দিকটা চলো।
হ্যাঁ, আর তাদের হাতের ব্যায়াম হবে। এদিকে এদিকে যাবে?
বলো বলো বলো, হ্যাঁ বলো
তা ছোট রোদ, ঠান্ডা লাগছে প্রচন্ড।
বলো বলো বলো, তাড়াতাড়ি বলো।
কি তাই তো আমাদের।
আমাকে যত টিপে ধরো ততই বড় হয়, আমাকে ঠিকঠাক ব্যবহার করলে অনেক মজা পাওয়া যায়।
হ্যাঁ তো সব এটা তো সব- হ্যাঁ তা তো আমাদের, মানে আমাদের কাছে যেটা আছে সেটা টিপলে তো আমরাও তো মজা পাই, আর যারা দেয় মানে তাদের তো মজা লাগে।
আমি মানে বিষয়টা বুঝতে পারলাম না, সে কি টিপে ধরলে।
এখন যদি আমি কি বল, এই ইয়ে, গাছে যখন একটা ফল ধরে মানে, তো তোর টিভি টিভি তো দেখো যে ফলটা ছোট আছে না বড় আছে।
হ্যাঁ গাছে তো অনেক ফলই ধরে। হ্যাঁ সে টিপে তো দেখতেই হয় যে ছোট আছে বড় আছে, নাকি পাকছে নাকি পাকেনি,
হ্যাঁ হ্যাঁ, সেইরকম আমাদের জিনিসের মজা পাই টিপতে, এই আর কি।
টিপে মজা পাওয়া যায়।
হুম।
কিন্তু এই উত্তরটা হবে না, তুমি যেটা বাজে একটা ইঙ্গিত দিচ্ছ, এত বাজে আমার প্রশ্নটাও না, আর তোমার মাইন্ড এত বাজে বাজে, আমি তো জীবনও বুঝতে।
হ্যাঁ হ্যাঁ, আমার মাইন্ডে তো বাজে বাজে।
বলো।
উফ এমন।
আমাকে টিপে ধরলে আমি বড় হই,
হুম। টিপলে বড় হয়, টিপলে, আমাকে টিপলে বড় হয়।
আর আমাকে ব্যবহার করলে অনেক মজা পাওয়া যায়।
টিপলে কি বড় হয়? একমাত্র হচ্ছে জানি চুল বড় হয়।
টিপলে চুল বড় হয় না,
না চু- আ, চুলে তেল টেল দিয়ে না ম্যাসাজ করার সময় এরকম টেপে টেপে।
অন্য কিছু আছে সেটা যদি বলো যে হ্যাঁ টিপলে।
এটা আর কি হবে, টি- টিপলে বড় হয়।
তুমি তো কোনো উত্তর দিতে পারছো না গো।
টি- এটা তো আমি বুঝতে পারছি না কি সাথে মুখো। টিপলে বড় হয়, টিপলে বড় হয়, টিপলে,
বলো বলো, একটু ভাবো, এমন জিনিস আছে সেটা আহ কি বলবো, একটা উদাহরণ তোমাকে দিচ্ছি, অনেক টিপলে বড় হয়।
টিপলেই বড় হয়। একটু ব- মানে একটু হিং দিয়ে দাও না।
হিন্টস দিয়ে দিচ্ছি, সেটা বেশিরভাগ
হুম, হ্যাঁ।
বড়রা ইউজ করে, বাচ্চারা ইউজ করে।
বড়রাও ইউজ করে, বাচ্চারাও ইউজ করে, তাই তো?
আহ, কোনো অ্যাডাল্ট মেয়ে ছেলে ইউজ করে, মানে মেয়েরাও ইউজ করে, ছেলেরা ইউজ করে, আবার বাচ্চারা সবাই ইউজ করে।
আচ্ছা, সবাই টিপলে বড় হয়ে যায়। আচ্ছা, টিপলে বড় হয়ে যায়, বাচ্চারা যখন ইউজ করে তাহলে
বাচ্চারা ইউজ করে, বড়রা ইউজ করে, বলো।
দাঁড়াও, টিপলে বড় হয়ে যায়।
আর বড় বড়দের ভিতরে যাদের যারা যাদের বিয়ে হয়ে যায় তারা বেশি ইউজ করে। বলো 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 তাড়াতাড়ি বলো।
আর প্রশ্নটা আবার বলো তাহলে, এবার শুনি। টিপলে,
আমাকে টিপলে বড় হই, আর ব্যবহার করলে অনেক মজা পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, লিপস্টিক।
না, লিপস্টিক টিপে না কেউ, লিপস্টিক হাত দিয়ে ঘোরায়।
কারণ যখন ওই ঘুরিয়ে খেলতে।
আর লিপস্টিক কি ছেলেরা ইউজ করে? এটা আমি তো হিন্টস দিলাম, ছেলেরা ইউজ করে, মেয়েরাও ইউজ করে।
কেমন কি জিনিস যে টিপলে বড় হয়ে যায়, কিন্তু ইউজ করার পর খুব আরাম লাগে, তাই তো?
হুম, বলো
টিপলে বড় হয়ে যায়, টিপলে বড় হয়ে যায়, টিপলে বড় হয়ে যায়, ছেলে মেয়েরা ইউজ করে।
বলো বলো, তাড়াতাড়ি বলো, তো টাইম নিলে হবে না তো। এইসব একটা দুই সেকেন্ডের প্রশ্নের উত্তর দিতে পারছো না। আমাকে টিপলে বড় হই, আর ব্যবহার করলে অনেক মজা পাওয়া যায়। পারবে না?
টিপলে বড়,
পারবে না?
এ না গো, মাথায় আসছে না। টিপলে বড় হয়ে আর একটু।
আমি বলে দিচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, তুমি তো পারবা আমি জানি।
বেলুন। এই সাধারণ প্রশ্নটা পারলে না তুমি। এটা বেলুন হবে, বেলুন টিপলে বড় হয় আর ব্যবহার করলে অনেক মজা পাওয়া যায়।
বেলুন টিপলে কি হয়?
বড় হয়।
টিপলে বড় হয়, টিপলে বড় হয়।
এক একটা ফুলন্ত বেলুন তুমি যদি টিপে ধরো, তাহলে কি সেটা লম্বা বড় হবে?
হুম, টিপলে তো একটু বাড়বে। এটা অবশ্য ঠিকই বাবা। বেলুন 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 দাদা, বেলুন বেলুন, লাল বেলুন দাদা, হলদে বেলুন, না?
সেই সেই হচ্ছে।
গানটা আছে কিন্তু এখনো চলে, আগে ছিল।
হ্যাঁ, গানটা আছে।
কে কে কি কোন কোন কালারের বেলুন নিবি ভাই? তো যাই হোক, তো তোমরা উত্তরটা নিশ্চয়ই জেনে নিয়েছো যে বেলুন হবে, বেলুন বেলুন টিপ দিলে বাড়ে, আর পরে অনেক মজা লাগে বেলুনটা। তো আমার ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবে, আর যদি বেশি মানে খুব খুব ভালো লাগে তোমাদের বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবে, আর নোটিফিকেশনটা অন করবে যাতে আমার ভিডিওগুলো সব তোমাদের কাছে দ্রুত তাড়াতাড়ি চলে যায়। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, চলো টাটা বাই, সব সবাই ভালো থেকো।